আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি AKR auto cars গাড়ির শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে অবস্থিত এবং এই শোরুমে আপনারা রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন। বিশাল একটি শোরুম, গাড়ির কালেকশনও রয়েছে অনেক এবং রিকন্ডিশন মোটামুটি সব ধরনের গাড়ি এখানে পাওয়া যায়। তবে আজকে আমরা চমৎকার একটি গাড়ি দেখবো, TOYOTA C-HR 2019 মডেলের মিকা ব্লু কালার এই গাড়িটি। চমৎকার এই গাড়ি আজকে আমরা দেখি, ফিচার সম্বন্ধে জেনে নেই, দাম সম্বন্ধে জেনে নেই। যেহেতু রিকন্ডিশন গাড়ি, C-HR এর ক্ষেত্রে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে সেটি আমরা জেনে নেব। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো আছে। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আবারও আপনাদের শোরুমে। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়, মোটামুটি কালেকশন ভালোই থাকে, বিশাল একটি শোরুম আপনাদের। তো এই মুহূর্তে আপনাদের কালেকশনে অ্যাভেলেবেল কি কি গাড়ি রয়েছে শুরুতে একটু জেনে নেই ভাইয়া।
আমাদের এখন শোরুমে রেডি আছে হোন্ডা সিআরভি আছে, স্কয়ার আছে, প্রিমিও আছে, ফিল্ডার আছে, হাই সুপার জিএল আছে, প্রিয়াস আছে, তারপরে এক্সিও আছে, তারপরে C-HR আছে, অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। আর যেহেতু এই মুহূর্তে গাড়ির দাম একটু বেশি রিকন্ডিশন এবং ইউজ কারের ক্ষেত্রে, তো যাদের বাজেট আসলে কম, ইউজ কার না নিয়ে যদি একটি রিকন্ডিশন গাড়ি নেয়, বিশেষ করে আপনার অ্যাকোয়া থেকে শুরু,
একো আছে, তারপরে আপনার এক্সিও আছে, ফিল্ডার আছে, এগুলো মোটামুটি কম প্রাইস।
আচ্ছা অ্যাকোয়া, এক্সিও এবং ফিল্ডার অল্প বাজেটের মধ্যে পাওয়া যায়।
জি
এর আগের ভিডিওতে আপনারা বলেছিলেন, অনেকবারই বলেছেন যে 18 লক্ষ টাকা থেকে শুরু আপনাদের।
জি 18। আবার প্রোবক্স দিলে আরো কমে, হয়তো 17, 17 50, 18 এর মধ্যে পাবে।
সেই ক্ষেত্রে আচ্ছা, সেই ক্ষেত্রে আপনার লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে?
লোনে 50 থেকে 60% সাপোর্ট পাবে।
আমরা 18 লক্ষ টাকা হলে বা মানে 9-10 লক্ষ টাকায় ডাউন পেমেন্ট আসলে গাড়ি নেওয়া যাবে।
জি জি।
আজকে আমরা কি গাড়ি দেখবো ভাইয়া?
আজকে আমাদের একটা C-HR আছে, মিকা ব্লু কালার। চলেন এই গাড়িটা দেখি।
খুব সুন্দর একটি গাড়ি, C-HR, বাংলাদেশে এখন খুব ভালোই চলে।
হ্যাঁ, মিকা blue colour C-HR mode narrow version. হ্যাঁ, এটা কিন্তু এক্সেলেন্ট কালার,
আচ্ছা, খুব সুন্দর একটি কালার, একটু আনকমন বলা চলে গাড়িটা, আসলে কালারটি অ্যাভেলেবেল দেখা যায় না। মিকা ব্লু কালার, মডেল কত ভাইয়া?
পুলিশের।
2019। আর প্যাকেজটা কি গাড়িতে?
এটা হলো মোড ন্যারো ভার্সন বলে আর কি।
আচ্ছা, এবং গাড়ির রিমটিও দেখতে খুবই সুন্দর।
হ্যাঁ, রিমটা এবং সিটের যে প্যাটার্ন, দুইটা জিনিস একটু চেঞ্জ।
আচ্ছা, রিমটি কি গাড়ির সাথেই আসছে নাকি আপনারা গাড়ির সাথেই আসছে?
হ্যাঁ হ্যাঁ, গাড়ির সাথে, গাড়ির সাথে। জি।
হাইব্রিড একটি গাড়ি।
ও,
আমরা যেহেতু ব্যাক সাইডে আছি, আমরা একটু কার্গো স্পেসে দেখি ভাইয়া।
এটা 18 সাইজ রিম, কার্গো স্পেস।
সুন্দর একটি স্পয়লার রয়েছে, সবসময় থাকে গাড়িতে, এবং শার্ক এন্টেনাও রয়েছে এবং সনি ক্যামেরাও রয়েছে।
হ্যাঁ, সুন্দর একটা এখানে আবার পেছনে কিন্তু ড্যাশ ক্যাম, মানে রেকর্ড ক্যামেরা আছে, ফ্রন্ট রিয়ার।
আচ্ছা, এবং কার্গো স্পেস মোটামুটি ভালোই রয়েছে। এবং এই গাড়ির সাথে লাকিলি স্পেয়ার হুইল চলে আসছে,
হ্যাঁ, এটা স্পেয়ার হুইল আসছে। ও
যদিও সব গাড়ির সাথে আসলে স্পেয়ার হুইল আসে না।
আসে না। জি,
আর স্কোয়ার হিল না আসলে তো যদি কাস্টমার চায় সেক্ষেত্রে আপনারা অ্যারেঞ্জ করে দেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এবং সামনে পিছনে পার্কিং রয়েছে, পার্কিং সেন্সর রয়েছে।
এখানে একটা স্পয়লার আছে, সুন্দর পার্কিং সেন্সর আছে।
আচ্ছা, এই মুহূর্তে আপনাদের C-HR কত কত মডেল রয়েছে ভাইয়া?
18-19 আছে।
18 এবং 19।
জি, 18 এবং 19।
এবং আজকে আমরা 19 মডেল দেখছি।
জি,
19 মডেল আর কি কি কালার রয়েছে এই মুহূর্তে?
19 মডেলে আমাদের আপকামিং আছে, রেড ওয়াইন কালার আছে, তারপরে ব্ল্যাক আছে, পার্ল আছে,
আচ্ছা, তাহলে বেশ কয়েকটি কালার রয়েছে এই মুহূর্তে।
টু টুইন কালার আছে।
এবং ফ্রন্ট সাইডটা দেখতে খুবই সুন্দর, ফগ লাইট রয়েছে,
জি, এলইডি, পার্কিং সেন্সর, ফগ লাইট আছে।
এলইডি হেডলাইট,
হ্যাঁ, এলইডি।
এবং এই গাড়ির সাথে লাকিলি ড্যাশ ক্যাম আসছে। এখন দেখা যাচ্ছে যে প্রায় গাড়িতে আসলে ড্যাশ ক্যাম আসে।
আসলে এটা নেসেসারি তো, আপনি দেখা গেল যে সামনে রেকর্ড তো জরুরি, অনেক সময় হাইওয়ে বা যেখানেই হোক একটা ক্যামেরা থাকলে আপনার ভালো।
জি,
উইন্ডশিল্ড মিরর, এখানে আবার
360 ক্যামেরা তো নেই।
না 360 না।
আচ্ছা, 360 ক্যামেরা নেই, এখন তো আপনার 360 ক্যামেরা ইনস্টল করা যায় যে কোনো গাড়িতে।
হ্যাঁ করতে পারবেন, আপনি করতে পারবেন, কিন্তু কিছু কিছু গাড়িতে আছে 360 বিল্ড আপই আছে।
আচ্ছা, ব্যাকলাইটটিও খুবই সুন্দর। আমরা একটু পেছনের সিটটি দেখি। এমনি তো পার্টস অ্যাভেলেবেল রয়েছে ভাইয়া।
হ্যাঁ, এটা তো আপনার অ্যাভেলেবেল।
C-HR তো অনেক আগে থেকেই বাংলাদেশে চলছে।
C-HR smart গাড়ি।
এবং লেদার সিট। আপনার C-HR কি আর্মরেস্ট হয় না ভাইয়া?
না, স্পোর্টস এডিশনটা হয় কিনা সেও না।
আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখি। সামনের সিটটিও দেখতে সুন্দর। পাওয়ার সিট রয়েছে,
এটা সেমি পাওয়ার আর কি।
সেমি পাওয়ার। সিটের প্যাটার্নটি দেখতে খুবই সুন্দর এবং স্টিয়ারিং থেকে অপশন রয়েছে অনেক।
স্টিয়ারিং কন্ট্রোল আছে আপনার, ব্ল্যাক প্যানেল আছে এখানে, মনিটরটা বড় সাইজ, বিগ সাইজ কন্ট্রোল করা যাবে।
মাল্টিমিডিয়া এবং মিটার কন্ট্রোল করা যায়।
জি জি।
এসির কন্ট্রোল কি রয়েছে?
স্টিয়ারিং টেম্পারেচার কন্ট্রোলিং না, ভয়েস কমান্ড আছে, টেম্পারেচার মনে হবে না।
এটা মাইলেজ কিরকম আছে গাড়িটি?
মাইলেজ আছে আপনার 43,000, 43,000 হয়,
43,000। আচ্ছা, আর অপশন গেট ভাইয়া 4.5।
4.5।
এবং সামনে সেটা দেখতে খুবই সুন্দর। মনিটর যেটি রয়েছে আপনার তো অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করার জন্য প্রয়োজন নেই।
না, অ্যান্ড্রয়েডটা আলাদা জিনিস, অ্যান্ড্রয়েডটা জাপান থেকে আসে না, এটা আপনার এখানে লাগানো হয়।
জি, সিট হিটার তো রয়েছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই।
অপশন রয়েছে, মোটামুটি ভালোই রয়েছে অপশন অনেক। আমরা একটু ইঞ্জিনটি দেখি গাড়ি।
শিওর।
এটা 1800 সিসি ইঞ্জিন,
নিট ফ্রেশ রয়েছে।
ফ্রেশ আছে মোটামুটি।
সম্ভবত এখন আপনারা প্রপারলি ওয়াশ পলিশ করেননি, একটু ধুলাবালি লেগে আছে।
না, এটা ডেলিভারির সময় বাকিটা করবো আর কি।
আর ফাইনাল ডেলিভারি দেওয়ার সময় তো আপনার wash polish, air filter, Mobil filter, AC filter এগুলো সবই তো চেঞ্জ করবে।
জি জি,
ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
হ্যাঁ ভালো, এক্সেলেন্ট আছে।
ব্যাটারি কন্ডিশনও ভালো।
43,000 চলছে তো। ব্যাটারি আসলে আমরা এখন করি নাই, চেক আপ করা নাই। বাকি কাস্টমার যখন গাড়ি ফাইনালি আপনি কনফার্ম করবে তখন তো অবশ্যই ব্যাটারি অ্যানালাইসিস, কম্পিউটার যা আছে এগুলো চেক আপ করবে, ফুল চেক আপ।
বাংলাদেশে তো এখন অনেক ভালো ভালো প্রতিষ্ঠান রয়েছে যেখানে গাড়ি,
না, এগুলো করে নেওয়া বেটার, কারণ হচ্ছে আপনি ব্যাটারি, আমি তো রিকন্ডিশন, দেখা গেলো কনফিউজ, আমিও কনফিউজ, কাস্টমার কনফিউজ, সেক্ষেত্রে করে নিলে ভালো।
জি আচ্ছা, না এখন তো বাংলাদেশে বেশ কয়েকটি প্রতিষ্ঠান রয়েছে, খুব ভালো ভালো প্রতিষ্ঠান রয়েছে যেখানে গাড়ি A to Z আপনার চেক করার অপশন রয়েছে।
হ্যাঁ অ্যাভেলেবেল আছে, এখন অ্যাভেলেবেল আছে, ব্যাটারি check up হয়। জি,
আচ্ছা, গাড়ি চেক করার জন্য কি পরিমাণ টাকা খরচ হবে?
এটা টোটাল চেক আপ করান সেটা 6,000 টাকার মতো এরকম।
6,000 টাকার মতো।
জি
চেক আপ করে নেওয়াটাই মনে হয় ভালো হয়।
হ্যাঁ, আপনি শিওর থাকলেন গাড়ির কি কি পারফরমেন্স কিরকম আছে, ইঞ্জিন, সাসপেনশন, তারপর আপনার কম্প্রেসার কি, ব্যাটারি অবস্থা, কন্ডিশন কি আছে, এগুলো তো অবশ্যই দরকার।
এই মুহূর্তে CHR 18 এবং 19 রয়েছে আপনাদের কাছে অ্যাভেলেবেল, এবং কালার রয়েছে, 3-4টে কালার রয়েছে।
অ্যাভেলেবেল।
এই গাড়ি মডেলটা আমরা আরেকবার জেনে নিই।
এটা 2019 মডেল এবং mode narrow version, mica blue colour.
আর প্রাইস কিরকম রাখতেছেন?
এটা 35-50।
35-50।
জি,
আর CHR এর ক্ষেত্রে আপনাদের শুরু কত টাকা থেকে ভাইয়া?
CHR বিভিন্ন প্যাকেজ আছে, যেমন এস প্যাকেজ আছে। এস প্যাকেজের গুলা এখন তো গাড়ির একটু প্রাইস একটু হাই, সেক্ষেত্রে এখন যদি আপনি 18 নিতে চান তারপর 30 50 31 পড়ে যাবে।
আচ্ছা,
এই গাড়ি আমরা 29-এ বিক্রি করছি, সেটা এখন 31,
তার মানে CHR এই মুহূর্তে 31 থেকে শুরু,
নাও এখন 31 থেকে শুরু আর কি।
এবং কালারের ক্ষেত্রে, অপশন গ্রেডের ক্ষেত্রে, মাইলেজের ক্ষেত্রে তো অবশ্যই দামটা আর একটু কম বেশি হয়।
জি অবশ্যই।
আর CHR এর ক্ষেত্রে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে?
লোন বরাবরই কাস্টমার প্রোফাইলের উপরে, সেক্ষেত্রে 60 70 80 এরকম পাবে,
80% পর্যন্ত হয়ে থাকে, এটা প্রোফাইলের উপর ডিপেন্ড করে।
ডিপেন্ড প্রাইস।
আর আপনারা তো এর আগে অনেকবার বলেছেন যে আপনাদের 5 বছরের জন্য সার্ভিস রয়েছে, সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
সার্ভিস, হ্যাঁ 5 বছর আমরা উইদাউট পার্টস সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। আমাদের নিজস্ব সার্ভিস সেন্টারও আছে,
আচ্ছা, আর ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় wash, polish, air filter, Mobil filter, AC filter এগুলো সবই চেঞ্জ করে দেবেন আপনারা।
সবই চেঞ্জ হবে।
আর নতুন করে যদি কোনো কিছু ইনস্টল করার প্রয়োজন হয়, অনেকে সামনে পেছনে সেফটি বাম্পার ইনস্টল করেন,
এটা কেউ যদি ডেকোরেশন করতে চায় সে তার চয়েস অনুযায়ী করতে পারবে, অনেক কিছু লাগাতে পারবে গাড়িতে। আর নর্মালি যদি লাগানো বাম্পার আছে, কার্পেটিং আছে, আর সিট কভার যেহেতু লেদার আছে, তারপরে চাইলে ওইটার উপরে কভার লাগাইতে পারবে।
এগুলো তো আপনার আলোচনার সাথে গিয়ে ইনস্টল করে দেন।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাওয়ার আগে আমার শোরুমে অ্যাড্রেসটি জেনে নিন,
আমাদের AKR Auto Cars, Baridhara J block, Progoti Sarani main রোডেই, 8 নম্বর রোডের পাশে।
মোবাইল নাম্বারে বলে দিন।
01944300533।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।